আপনি কি ঘণ্টার পর ঘণ্টা পড়েও মনে রাখতে পারেন না? পরীক্ষার হলে গিয়ে সব যেন ব্ল্যাঙ্ক হয়ে যায়? একই জিনিস বারবার পড়ছেন, কিন্তু 2 ঘণ্টা পরেই সব ভুলে যাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে বলবো এমন কিছু বৈজ্ঞানিক পড়া মুখস্থ করার টেকনিক, যেগুলো ব্যবহার করে একজন সাধারণ ছাত্রও হতে পারে টপার। আর সবচেয়ে ভালো কথা, এই টেকনিকগুলো ব্যবহার করে পড়লে রাত জাগতে হবে না, অন্ধ মুখস্থ করতে হবে না, কম সময়ে বেশি মনে থাকবে। চলুন শুরু করা যাক। কেন আমরা পড়া ভুলে যাই? পড়া ভুলে যাওয়ার তিনটি প্রধান কারণ। এক, ব্রেন প্যাসিভ থাকে, আমরা শুধু পড়ি কিন্তু ভাবি না। দুই, এক টানা পড়া, 1 থেকে 2 ঘন্টা টানা পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। তিন, রিভিশনের অভাব, একবার পড়ে ভাবি হয়ে যাচ্ছে, কিন্তু বিজ্ঞান বলে পড়া মুখস্থ হয় না যদি রিভিশন না হয়। Active recall, মুখস্থের রাজা। Active recall কি? Active recall মানে পড়া শেষ করে নিজেকে প্রশ্ন করা। উদাহরণ, আপনি যদি ইতিহাস পড়েন, তাহলে বই বন্ধ করে নিজেকে জিজ্ঞেস করুন, এই যুদ্ধটা কেন হয়েছিল, কারা কারা জড়িত ছিল। বই দেখে উত্তর না, মাথা থেকে উত্তর বের করা। গবেষণায় প্রমাণিত, active recall করলে মনে থাকে 70% বেশি। pomodoro technique কি? 25 মিনিট পড়ার 5 মিনিট ব্রেক, চারবার হলে 15 মিনিট বড় ব্রেক। কেন কাজ করে? কারণ মানুষের ব্রেন 25 থেকে 30 মিনিটের বেশি ফোকাস রাখতে পারে না। এই টেকনিক ব্যবহার করলে কি হবে? পড়া বোরিং লাগে না, ক্লান্তি কম হয়, মুখস্থ বেশি হয়। Spaced repetition, ভুলে যাওয়ার শত্রু। আমরা সাধারণত যেভাবে পড়ি, আজ পড়লাম, কাল ভুলে গেলাম। Spaced repetition মানে একই পড়া নির্দিষ্ট সময় পরপর রিভিশন করা। আদর্শ রুটিন: প্রথম দিন পড়া, দ্বিতীয় দিন রিভিশন, সপ্তম দিন আবার, তৃতীয় দিন ফাইনাল। এতে করে কি হবে? ভুলে যাওয়ার হার 90% কমে যাবে। mind mapping, ছবি দিয়ে মুখস্থ। আপনি কি জানেন আমাদের ব্রেন লেখার চেয়ে ছবি বেশি মনে রাখে? মাইন্ড ম্যাপ কিভাবে বানাবেন? মাঝখানে মূল টপিক, চারদিকে সাব টপিক, রং, চিহ্ন, ছোট শব্দ। উদাহরণ, biology, cell, nucleus, mitochondria, ribosome. এতে করে কি হবে? পুরো চ্যাপ্টার এক নজরে, পরীক্ষার আগে দ্রুত রিভিশন। ফেইনম্যান, পড়া বোঝার জাদু। এই টেকনিকটি এসেছে বিশ্বখ্যাত বিজ্ঞানী রিচার্ড ফেইনম্যানের কাছ থেকে। পদ্ধতি: একটা টপিক নিন, এমনভাবে বোঝান যেন ছোট বাচ্চা, যেখানে আটকে যান আবার পড়ুন। সহজ ভাষায় ঠিক করুন। যদি আপনি কাউকে বুঝতে পারেন, তাহলে আপনি সত্যিই পড়াটা মুখস্থ করেছেন। পড়ে পড়ে আওয়াজে বলুন, চুপচাপ পড়া না, আওয়াজে পড়া। কারণ শুনলে, বললে, পড়লে ব্রেন একসাথে তিনটে সেন্স ব্যবহার করে। এতে মুখস্থ হয় দ্বিগুণ দ্রুত।
ঘুম মুখস্থের গোপন অস্ত্র। আপনি যতই পড়ুন, যদি ঘুম না হয় সব নষ্ট। বিজ্ঞান বলছে ঘুমের সময়েই ব্রেন তথ্যগুলোকে স্থায়ী করে। তাহলে প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম। ঘুমের আগে ফোন কম। খাবার আর পানীয়ের গুরুত্ব। মুখস্থের জন্য দরকার পানি, কলা, বাদাম, ডিম। অতিরিক্ত জাঙ্ক ফুড না, বেশি চিনি না, কারণ এগুলো ব্রেনের ফোকাস নষ্ট করে। পরীক্ষার আগে কি করবেন? নতুন কিছু পড়বেন না, শুধু রিভিশন। mind map দেখুন, নিজের সাথে প্রশ্ন উত্তর খেলুন, আত্মবিশ্বাস রাখুন। মনে রাখবেন, আত্মবিশ্বাস থাকলে মুখস্থ আপনা আপনি বের হবে। আপনি টপার না হলেও যদি আপনি সঠিক টেকনিক জানেন, তাহলে আপনিও টপার হতে পারেন। পড়া মুখস্থ করা কোনো জাদু নয়, এটা একটা স্কিল। আজ থেকেই যদি এই টেকনিকগুলো ব্যবহার করেন, তাহলে আপনার রেজাল্ট বদলাবে, পড়া সহজ হবে, পড়াশোনার ভয় চলে যাবে। এই ভিডিওটি যদি উপকারে আসে, কমেন্টে বলুন কোন টেকনিকটা ভালো লাগলো। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে।